শীতকাল অনুযায়ী কিডনি রোগীরা কিন্তু নিউমোনিয়া হওয়ার যথেষ্ট প্রবণতা আছে। সিকেডি ফোর ফাইভ স্টেজ যারা, অবশ্যই তাদের নিউমোনিয়ার ভ্যাকসিনটা পূর্বে থেকে নিয়ে রাখলে নিউমোনিয়াকে প্রতিরোধ করা সম্ভব। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার জ্যোতি ভাস্কর সাহা, কিডনির বিশেষজ্ঞ হিসেবে আছি ইশরাত জাহান স্পেশালাইজড হাসপাতালে। আমি আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো যে কিডনি রোগীদের ভ্যাকসিন কি কি নেওয়া প্রয়োজন। কিডনি রোগীরা আসলে আমরা এন্ড স্টেজ রেনাল ডিজিজ বা সিকেডি যাদের বলি, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা সাধারণ স্বাভাবিক মানুষের চেয়ে কম থাকে। তো এক্ষেত্রে কিছু ভ্যাকসিন আমাদের প্রয়োজন অনুযায়ী নিতে হয়। যেমন এখন শীতকাল, শীতকাল অনুযায়ী খুব কিডনি রোগীরা কিন্তু নিউমোনিয়া হওয়ার যথেষ্ট প্রবণতা আছে এবং এই নিউমোনিয়া প্রবণ হওয়ার কারণে তাদের সিকেডি ফোর ফাইভ স্টেজ যারা, অবশ্যই তাদের নিউমোনিয়ার ভ্যাকসিনটা পূর্বে থেকে নিয়ে রাখলে নিউমোনিয়াকে প্রতিরোধ করা সম্ভব। এর মধ্যে নিউমোকক্কাসের যেই নিউমোনিয়া এবং ইনফ্লুয়েঞ্জা যে যে নিউমোনিয়াগুলো হয় তা ভ্যাকসিন দিয়ে আমরা প্রতিরোধ করতে পারি। এর মধ্যে কিছু ভ্যাকসিন আছে প্রতি বছরে একবার করে দিতে হয় এবং কিছু ভ্যাকসিন আছে বছরে প্রতি বছর প্রতি পাঁচ বছর পর পর একবার করে নিতে হয়। এতে করে দেখা যায় যে এই শীতের সময়ে তাদের নিউমোনিয়া হয়ে পরবর্তীতে কিডনির রোগ আরও গতি ত্বরান্বিত হওয়ার যে প্রবণতাটা থাকে সেটা প্রতিরোধ করা যায়।